আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ধানমন্ডি হকার্সের শাড়ির মার্কেটে। অ্যাভেলেবেল শাড়ি, হিউজ পরিমাণ শাড়ি। আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দাম বলছি না, আপনারা আসবেন। ঈদ উপলক্ষে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি সাজিয়েছে, পুরো একদম মেলার মতো। এগুলো হচ্ছে লেহেঙ্গা। মাত্র সকাল সকালে ভিডিওটা দিচ্ছে, এই জন্য লোকজন আসতে চায়। হিউজ পরিমাণ আপু এবং ভাইয়ারা ধানমন্ডি হকার্সের শাড়ি কিনতে চলে আসে। আর বাংলাদেশের মধ্যে ফার্স্ট হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট। এত সুন্দর সুন্দর শাড়ি এখানে পাবেন। এই যে এখানে জামদানি শাড়ি, কাতান শাড়ি, মানে সব শাড়ি, লেহেঙ্গা, কোনো কিছু এমন কোনো কিছু নাই যে না পাবেন। হিউজ পরিমাণ ঈদ উপলক্ষে, মানে আকর্ষণীয় দামে, কম দামে এত সুন্দর সুন্দর সব কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন ধানমন্ডি হকার্স। এই যে শাড়িগুলো দেখেন কি সুন্দর শাড়িগুলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিয়ের শাড়ি, এমনি লং you, মানে সবসময় ইউজের জন্য, যে কোনো সময় ইউজের জন্য, সবসময় ইউজের জন্য সব কিছু পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে শাড়িগুলি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ভিডিওর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।